চিটাগাং থেকে মানুষ আগে হজ যাইত, কই থেকে? চিটাগাং থেকে। তো এক বেটা হজ করিয়া আইয়া চিটাগাং জাহাজে নামছে, কয় আমার মাউর বাড়ি চিটাগাং, মাউরি দেখতে যায়। তো বেটা মাউর বাড়ি গেছে, মনে হয় জুব্বা আজকন লাগাইছি, এভাবে লাগাইয়া লম্বা জুব্বা লাগাইছে, হেসরা যায় জুব্বা আছে না না, আটুর নিচে কোনো কাপড় চোপড় পরা আরাম, জুব্বা পরা আর ফ্যান পরা যেই পরে কিতা বেটা জুব্বা হেসরা যায়। এলাকার মানুষ আর বুরকা কিনতাম না, বেটিন দেখো তোমার দিলাইছে বুরকা লই যাবে। এই এলাকার যত বন জোন আছিল গড়াই লই যায়। কথা তোমার কেটাই কইছিল মিয়া স্যার স্যার জুব্বা ফিরতা হাজিরিন। এবারটা মাউর বাড়ি দিছে, মাউ বেটা পুত্র বেটা ওয়াজ করতে পারতি। ও গো মাই, আমি তো ওয়াজ পারি না। ও না না, তোমার মতন জুব্বা ভিন্দে এক বেটা ওয়াজ করিস। মাও ভাবছে যারা জুব্বা ভিন্দে এরা হলে ওয়াজ করে, যারা জুব্বা ভিন্দে এরা হলে কি তা ওয়াজ করে। বেটি আরা গ্রাম দাওয়াত দিলাইছে, আমার পুত্রা বেটা আইছে ওয়াজ করে। যত বেটি না চাই আজি দিছে, যত বেটি না সে কোনা বেটা পুত্র বেটা শরম পাই ওয়াজ করতে বা কোনা গো মা আমি ওয়াজ পারি না, কোনা বেটা কইরা বেটা জীবনে জানে না কি ওয়াজ, উত্তর পশ্চিম চিনে না কি ওয়াজ করতে। বেটা বইছে বেটিনদের সামনে, বইয়া কানো হাত দেখো মা ওই গো, চিটাগাং থেকে জাহাজে যখন উঠছি পানি সারা কুস্তা দেখছি না। মহিলার হো ও মা ওই জেদ্দা গিয়া যখন এয়ারপোর্ট নামছি বালু সারা কুস্তা দেখছি না। কিতা দেখছে না? পানি সারা কুস্তা দেখছে না, বালু সারা। মা ও আহা এক বিটে হকিতা ওয়াজ করে তোর পুত্রা কো বালু সারা কুস্তা দেখছে না, পানি সারা কুস্তা দেখো। সত্য তুই কিতা ওয়াজ করি, এটা একটা ওয়াজ হইল নি। কো তুই দে হুক করলে কারণ কিতা? আমি কি তা বুঝছি নি, টানের চুলে হুক করে উঠছে, কের চুলে হুক করে উঠছে। তা আমরা তো তালে তালে মারি, তালে তাল তাল পাখি, কথা কোন ঠিক কিনা? তালে তাল মিটাইও না, তালে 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 নয়, হের তালে তুমি চলিও না, তোমার তালে চলো। বিয়ের বাড়ি বিয়াই গেছে, কাঁঠাল সামনে দিছে, বিয়াই এত তার কাঁঠাল পাইলা কই? বিয়াই আপনি শুনি শুন আপনি আসবেন বলে শুনিয়া আমি কাঁঠালের মধ্যে শিক মারছিলাম, এই জন্য তাড়াতাড়ি পেকে গেছে। কো বিয়াই শিক মারলে বুঝি পাকে? কো হ্যাঁ শিক মারলে পাকে। ও বিয়াই আগামী সপ্তাহ আমার বাড়ি দাওয়াত। ওই বিয়ের বাড়ি আছে তরমুজের দেশে। বিয়ের বাড়ি যখন বিয়াই ঢুকছে, পচা দুর্গন্ধ ঘরের খাটের নিচ থেকে আসতেছে। বিয়াই দুর্গন্ধ কোত্থেকে আসে? কো বিয়াই তোমার তালে তাল মিলাইয়া আমি তরমুজে শিক মারছিলাম, পচা দুর্গন্ধ তরমুজ থেকে আসতেছে। খাটালো দিলে পাকে, তরমুজ দিলে পচবো না ফাঁকবো? তালে তাল মিলাইলে হবে।